লাল পিছনের দিকে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, কখনো সাজে না কাজল পরে না, কখনো সাজে না কাজল পরে না, তবু রূপেরই বাহার। হে লাল শাড়ি লাল টুপি দিকে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়, লাল শাড়ি লাল টুপি দিকে যায়, যেতে যেতে বারে বারে। ছোটবেলায় দুই ভাই রেখে বাবা মাটা মরে গেল, কোন রকমের দুই ভাই সংসারটা করতেছি, দাদার যা বলি তার উল্টোটা করে। আর দাদা এই শরীরে সারাদিন করে খাটতেছি, দুবেলা যা ইনকাম করতেছি আনতেছি, ওর পিছনে আমার সব চলে যাচ্ছে। আর তার বলেছি ঘরটা পরিষ্কার করতে বলেছি, তারটা বেশি নোংরা করে রেখেছে। আরে তোর কি বাড়ি কোনো কাজকর্মে মন বসে না? দাদা একটা কষ্ট করে ভ্যান কিনে রেখেছি, আরে ভ্যানটা মাঝে মাঝে লোকের কাজ টাজ করবি এখন, সে ভ্যান বিক্রি করে বিড়ি কিনে খাবে না। তোমরা বলো ওই দাদা নিয়ে আমার মাথা জ্বলে যাচ্ছে। আমার তাহলে ছোটবেলা বাবা মা মরে গেছে, নিয়ে আমার দিদি, নিয়ে আমার বোন, দুই ভাইয়ের সংসার। আরে তুই কি আমার হাতে একটু কাজ করতে পারিস না? তার বাড়ি কোনো কোথায় গেল বলে দাদা রে, দাদা দাদা রে, তার পাঁচটা আছে।
ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, এমনি করে ফিরে তাকালো, এমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ নয়নে। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো।
ভালো চার এক কলিকা, ভালো চার এক কলিকা, তুই কোথায় ছিলি?
তুই আমার পা ধারে বসে কি করতেছিস?
তোর পাটা ভাবি তোর মাথা ভাবে উঠবো। তোর আমি কি বলে গেছি?
কি?
তাহলে দাদা আমি কাজে যাচ্ছি, তুই ঘরটা পরিষ্কার করে রাখ।
হ্যাঁ,
তুই কি করে রেখেছিস? কোথায় জামা, কোথায় প্যান্ট, কোথায় থালা, কোথায় গেলাস, ঘরের অবস্থা না, এটা বলবে বল।
সে আবার এত বড় ঝাঁটা আমি হাতে করে নিয়ে ঝাড় দিলে আমার হাতের আর কিছু থাকবে?
তোর শরীরে একটা বড় ধকল পড়বে, ছাটা ম্যাক্সিমাম 150-200 কিলো ওজন, তোর হাতে কিছু আছে?
ঘেটে ঘেটে আমার বুকের হাড় ভেঙে যাচ্ছে। দেখ
ওর নাই বুকের হাড় বেড়ে যাচ্ছে, আমার গায়ে কি মাংস লাগতেছে? খুলবো খুলবো, খুললে এখন আমার মান সম্মান চলে যাচ্ছে। তোর আমি কি বলে গেছি?
কি
যে দাদা ঘরে অন্তত ঘরের দিকে তাকিয়ে দেখবে কি অবস্থা, মাটির বাড়ি প্লাস্টিকটা আছি।
কি
তোর আমি বারবার করে বলেছি যে ঘরের দিকে একটু মন দে, তাহলে খেটে তো দুইবার ঘরটা করতে হবে, তুই টাকা করে সারাদিন ঘুরবি আর খাবি। তোরা কি বলেছি, ঘরে থাকবি, ঘরে কাজ করবি, একটা তো কুটি নারী তো নাড়িস না।
হ্যাঁ,
তাহলে আমি গিয়ে বাইরে মাটি কাটতেছি, কার কোথায় ইট বইতেছি, কার এই করছি তাই করতেছি, গাছ ছেড়ে দিচ্ছি, তাহলে আমি খেটে আনতেছি, তাহলে আমি কাজ যখন করে আসছি, টাকা নিয়ে আসছি, তুই তো গাঁটি পিন্ডে গিলতেছিস। তোর কি ইচ্ছা হয় না ভাইয়ের হাতে হাতে হাত লাগাই? একটা কথা বলিস শোন, তোর সঙ্গে আমার বেকার বোকার মুখ লেগে লাভ নেই। তুই এক কাজ কর, ভাতটা বার, আমি খেয়ে শুই, কালকে সকালে আমার কাজ।
সে আর বড় হাঁড়ি, সেইটা টেনে আনতে গেলে আমার আর কিছু থাকবে?
তুই ভাতটা বেড়ে খাবি নি? এ কি করে বলো দিনি, হাঁড়িটা কি খুব ভারী? তুই এক কাজ কর, ওই হাঁড়িটা আমার এনে দিয়ে আমি চণ্ডীপুরতে গিয়ে ওই ঢাকা দিয়ে ভাতটা ভেঙে আন, এনে আমি চিবে গাড়ি তো দিই, তুই ঠিক মেরে গিলেন। অসহ্য যন্ত্রণা একেবারে।
তুই ভাত বেড়ে আনিস তো আন, নাহলে আমি এই শুয়ে পড়বো।
তুই তাহলে ভাত খাবি নি?
তুই বেড়ে আনলে খাবো।
মানুষ করে বলো দিনি, সারাদিন খেটে আসবো আর এনে ওর ভাত দিলে তবেও খাবে না, বেশি ওই এত জমি গাড়ি।
তুই তাহলে আনবি নি? সে ভাতটা কি খায় বলো দেন? এত শক্ত করেছে, সে দাঁতে এত কষ্ট হচ্ছে, কি বলবো।
হ্যাঁ, তুই ভাতটা চিবেও খাবি নি? আমার না ভাতটা যাই শিলে বেটে না তোর গালে জল কর দি। শিক্ষা আমার হোক, শিক্ষা আমার হোক, বুঝলি? তোর সঙ্গে আমি থাকলে আমি এরকম জ্বলে পুরো ছাই হয়ে যাবো। একটা কথা বলিস শোন, তোরও খাওয়ার দরকার নেই, আমারও খাওয়ার দরকার নেই।
কি
ফুলটা রামটা মেরে নি, তোর ব্যবস্থা আমি করছি তারপর।
অ্যালার্মটা আবার কানের ধারে রাখবি না,
তুই এরকম কি জন্য রে? ফোনে আরাম বাড়তে দেবি লোকে? তোর কিচ্ছু বলার নেই, আমি তোর টাইম মতো তোর ব্যবস্থা করবো।
একটু সাইডে সরে সো, তুই তো জানিস আমার ঘুম খুব খারাপ।
ও মা, তাহলে তোমাদের একটা গল্প বলি শোনো। তাহলে পরশুদিন 16 বাই 29 খাট, তাহলে দুই পায়ে জায়গা বেশি। ও মা, পরশুদিন ঘুমাচ্ছি, হঠাৎ হাঁটুতে মেরেছে আমার নাকে, আমার রক্ত রক্ত আসতেছে। আরে কি করি কি করি কি করি, রাত্রিবেলা কোথায় যাবো? গিয়ে উনুন দিয়ে দুমড়ো ছাই না নাকে যাচ্ছি, তো শুয়ে পড়ি।
তো সব কথা বলতে হবে।
লোক জানুক তুই কেন কুড়ে পাটা ঘুরে রাখ, আমার চুপ করে ঘুমোতে কেউ খাট মটন করে হাত হচ্ছে। তোমার তাহলে বলি শোনো, তাহলে দুই ভাই টুকটুক করে মেলায় যাচ্ছি, ও এখন কি করেছে আমার পিছনে আস্তে আস্তে আর টুক করে দেখিয়ে দিচ্ছি। আমি দাদা দাদা কই রে, ওই এমন করে হেঁটে আসতেছে যেটা চিড়িয়াখানা একটা ছোট হাতি ছেড়ে গেছে। আর ভুল হয়ে গেছে, আমি ঘুম পাচ্ছে, ঘুমোতে দে। হ্যাঁ শেষ সেই আমার সীমা ভাই বলে মারবি, কানের গোড়া ফেলতে দেবো।
তুই তো দাদার মারবি।
বসে না বলছি, আর কি মারতেছি, ঘুমোতে দে, ঘুমোতে দে। ওই মনে হয় ঢুকেছে। ও মা গো, এই তো কালকের এয়ারটেল রিচার্জ শেষ হয়ে যাবে, সেরে এসে ও ভগবান, তুই কি জন্য ফোনটা উৎপন্ন হলি? সাধারণ মেয়েদের জীবনটা খেলি। হে মা তারা, তুই এই অদমের দিকে একটু তাকা, এইবার অন্তত SMSটা দিস. হ্যাঁ, ভোর 5:20 বটগাছে করে দাঁড়াবি, মাটি কাটতে যাবো। কি কাল মানুষ পারে রাত্রিবেলা।
তুই রাত্রিবেলা ফোন নিয়ে এদিকে এদিকে ছুটতেই কেন, কি হয়েছে?
তোর নাকের উপরে একটা মশা বলছিল বুঝলি, রক্তকে বমন করে এদিকে দাঁড়ান দিয়ে লাইটটা মেরে দিয়ে কোথায় যাচ্ছে।
এ ভাই ভালো কথা, একটা কথা তোর বলবো বলবো করে বলা হচ্ছে না।
হ্যাঁ দাদা তোমাদের কি বলবো, দুই ভাই ঝগড়াঝাটি যা হয় হয়, দুই ভাই এত মিল, পাড়ার লোকেরা আমরা যেন দুই ভাই দুটো আছে। আমি বলিনি, পাড়ার লোক বলতেছে, আমার দিকে তাকাচ্ছে কি জন্য?
এই একটা কথা বলি, এখানে এখানে শুকিয়ে পড়ে, এখানে
শুতেও দিবিনি।
এখানে
বল।
বলছি, বাবা মা মরে যাওয়ার আগে আমাদের দুই ভাইয়ের নামে একটা জায়গা রেখে গেছিল জানিস?
মেলার পরে খানার দিকে বাধাটা দিতেছি।
তা সেই জায়গাটা তো বিক্রি করে দিয়েছি, 6 মাস হয়ে গেছে। তা টাকাটা তো আমার একবারও চোখে দেখালি নি।
আর রাত্রিবেলা টাকার গল্প করতে কি জন্য রে? এইটা কি ভুলবে না কোনো? তোর একটা কথা বলবো দাদা,
কি
মাইরি বলছি, তোর পায়ে ধরছি, আমি একটা বড় বিপদ করে পড়েছি, খুব বড় বিপদ করে ফেলেছি।
কি হয়েছে?
কি বলছি তাহলে তুই মন দিয়ে শোন। এই দেখ, ফোন আইলে যখন ঠিকরে ঠিকরে উঠি না, এসএমএস আইলে ঠিকরে ঠিকরে উঠি, তার তোর গল্পটা বলি শোন। জায়গা বিক্রি করেছি ক বছর হয়ে গেছে, তাহলে এদিক সেদিক করে তাহলে টাকাটা আছে। আর এখন সব সরকার থেকে ঘর ঢুকতে জানিস, তা ঘর ঢুকতে তো আমার মাটির বাড়ি প্লাস্টিকের চাল, সামনে বৈশাখ মাস আসতেছে, আমি কোথায় ঝড়ঝাটটা হয় কি হয় তাহলে চিন্তা হবে না ছোট ভাই।
হ্যাঁ তোর তো আবার বিরাট চিন্তা।
তাই আমি এক কাজ করি, তা মেম্বারের কাছে যাই, তাই গুড় গেলু আমি তাহলে দিচ্ছ সবার? বলে কি দিচ্ছ সবার? আমি ঘর দিচ্ছ সবার? বলে হ্যাঁ। তাই বলি আমাদের রচনা যতনের নামটা একটু সাইড করে লিখে দাও।
সাইড করে লিখে দেবে।
আমি সাইড করে লিখে না, অসুবিধা কারোর সঙ্গে জড়ায় না। তা আমি বলি তাহলে আসি। বলে কোথায় আসতেছ? আমি বলি তাহলে নাম দাঁড়িয়ে চলে যাই। থামো বাবু। তাহলে কি হয়েছে? বলে ম্যাক্সিমাম দুজনের 10 10 20 হাজার লাগবে। তাহলে জায়গা বিক্রি করে আমার টাকাটা আছে, আমার গা গরম, দিলুম মুখে 20,000 মেরে।
তুই মেম্বারে 20,000 টাকা দিয়েছি ঘর ঢোকানোর জন্য,
দিচ্ছি, এমনি তো ঘর দিচ্ছে না, তাই আমি বাধ্য হয়ে 20,000 দিল।
চিন্তা করতে পারো, জায়গা বিক্রি করে মেম্বারে দিয়ে আসে যে 20,000 ঘর ঢোকানোর জন্য।
চিন্তায় আছে, চিন্তায় আছে, ঘরটা ঢুকলে
আর তোর ঘর ঢুকেছে?
এরা ওই কলে তো পড়েছি, 6 মাসের উপরে হয়েছে, সকলে ইন্টন পড়ে গেছে। আমার এখন এসএমআই দোকানে টাকাও ঢোকে না। আর আমি সবসময় গিয়ে বিল্লাসের সামনে একটা হাঁ হয়ে বসে থাকি, যখন ঢুকতে পারতো মাত্র ইট মেরে দেবো, ওই জন্য টাকা খুব চাপে পড়ে গেছি। কি করবি একটা উপায় বের কর।
নে ভাই, তুই যা করার করেছিস, এক কাজ কর, মেম্বার কি মনে মনে করেছে কালকে সকালটা হোক, এর ব্যবস্থা আমি করবো।
তুই তাহলে আমার সঙ্গে যাবি তো? তুই আমার সঙ্গে যাবি তো?
আমি না গেলে তুই একা সামলাতে পারবি তো?
না, আমি পারি কোনোদিন। আমি একটা কথা বলি শোন, তাহলে এই কথা রইলো, দুজনে গিয়ে পাশে ঘর তাহলে ভাতটা খেয়েছে,
আবার খাবি,
খাবে না লোক মানুষ মানুষ না গিয়ে ঘুমাবে ছাউনির কাজ করে। তা দুজনে পাশে ঘরতে ভাতটা খাবো, এসে টুকরো শুয়ে পড়বো। সকাল হলে গিয়ে মেম্বারের বাড়ি গিয়ে হানা দেবো।
ভাতটা পারবি তো?
তোর মিথ্যে কথা গেলা চায়।
আমার ঘরে বসে কেউ আমার চেয়ে সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে দেখে দেখে আমি গলি গলি শহর, কিছুতেই আমি অনেক পেয়েছি যদি হাত বাড়িয়ে। গর্ব কেউ আমার চেয়ে সুখী নেই। আমি কাঁদতে পারি যেমন, আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে দেখে দেখে আমি গলি গলি শহরে, কিছুতেই আমি অনেক পেয়েছি যদি হাত বাড়িয়ে। আ ও আ ও। নমস্কার, আমি হলাম এ গ্রামের মেম্বার। আমার আছে বিরাট, কি বলবো, দুটো যন্ত্রের জ্বালায় আমি জ্বলে গেলাম। এদিকে বিডিওর জ্বালা, এদিকে অঞ্চল অফিসের জ্বালা। এই লোকের ঘর ঢুকেছে, সকাল সকাল বিডিও যেতে হবে। ফোনটা এই সময় ঢুকছে না,
তোর কি পায়ে গুপা উঠেছে?
হ্যালো,
কি কষ্ট হচ্ছে?
শুনতে পাচ্ছি না।
তাড়াতাড়ি আয়। ওই দেখ,
বেশি বললে আমি কিন্তু বসে পড়বো।
না তুই বসিনি, এখন যাসি গায়ের মধ্যে কইলার উঠতে যায় সুরসুর করে হাঁটে, তুই যেরকম হাঁটো হাঁটে এসো।
হ্যালো,
ভুল হয়েছে, তুই আগে যা, আমি যাচ্ছি, যা তুই আগে যা। যেমন এমন করে হাঁটতে যায় 9 মাসের পর দিয়ে হাঁটতে যায়।
কলিং বেলটা বাজা, সেটা আমার বাজ হবে।
কলিং বেল তুই মারতে পারবি নি?
হ্যাঁ, ওই উপরে আছে কলিং বেলের সুইচ।
হ্যাঁ তা কি আছে?
আমার হাত অদূর গেলে আমার হাতটা থাকবে।
তোর হাতে কি বাধা ধরেছে? সুইচটাও মারতে পারবি নি? ও ভগবান, মাথা তো আছো
সকালবেলা কে বাজাতে বাড়ির মধ্যে?
কানের দুটো নিলে 20,000 টাকা উঠবে।
যদি কম হয় বলতে এসে বের কর, ইয়াসিনা টেনে ছেড়ে
ও ভগবান, এসি ছিঁড়ে নেবে। ও ভগবান, এ কোথায় আছে?
এসিটা অনেক ওপরে আছে, আমার উঠতে কষ্ট হবে, আমি দুটো লোক ডেকে আনছি। দাঁড়া।
তুই কি কুড়ে বলে দুটো লেগে তুমি 800 টাকা নিলে বা কথা শুনি কাকালে বলি। এক কাজ কর, তোর বেশি ভারী দুগুনি, তুই ঘরের ভিতর চলে গিয়ে মিক্সচার মেশিনটা নিয়ে আমি তোর কানেরটা ছিল।
ও ভগবান, ও ভগবান, ও টবে, ও টবে, ও টবে কোথায় গেলি?
ও আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসতে। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
আসতে।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
আমি তো তোমাদের কাছে বলিনি, এ হচ্ছে আমার একটা যন্ত্র, এটা হচ্ছে ছোট মেয়ে, এ হচ্ছে মিস কল আর রিংটোন।
ও কি কি হয়েছে?
ও ভগবান, আমার কানে তুলছে নেবে, আমার ঘরে এসে খুলে নেবে, আমার মিক্সচার মেশিন চুরি করে নেবে।
ও সবটা কে মিথ্যা?
এ ভাই, এ ভাই, এ ভাই, শোন, এ ভাই, শোন, শোন, তুই এখানে দাঁড়া, আমি 2 মিনিট দাঁড়া।
ও মা, কি হয়েছে?
তুই ঘরের মধ্যে বেরিয়ে গেলি কেন? তোর কষ্ট হয় না তো কোনো?
না মা, কষ্ট হয়নি।
গুলো দাও, গুলো দাও।
তোর গ্লুকন দিয়ে দেবো? আর বলুনি, এটা হচ্ছে আমার বড় মেয়ে, এ হচ্ছে হাত ভাট একটা।
বলছিলাম চিড়িয়াখানায় কি আর কোনো পশুর বাদ আছে?
চিড়িয়াখানার কথা বলছো? আমার বাড়িতে এমন কোনো নেই, হাঁস, গরু, মুরগি, বিড়াল, ছাগল, কুকুর, বানর সব আছে।
এই যন্ত্র দুটোর কি নাম রেখেছে?
ও বাবা, কেন তুই কাঁদিস না? আমি আছি তো, তোর কোনো চিন্তা করতে হবে না।
একটা কথা বলবো,
কি
আমার মনে হয় ঘুম করে আসাটা ভুল হয়ে গেছে।
আমি ভুল বাড়ি এসেছি, আমি একটু বাড়িতে কি ঘুরে আসতে পারি?
কেন কি হয়েছে?
না, ভুল হয়ে গেছে আসাটা। তুমি ছিল নে। ও বাবা, কি রে
যেন কাক আর কোকিল একসঙ্গে ডেকে উঠছে।
বাবা, কি বিপদ আওয়াজ তাহলে ভাব। আরে
ও বাবা,
তুই এক কাজ কর, তুই দাঁড়া, আমি কালেরটা ছিড়বো আর এমনি পালিয়ে যাবো।
আমার কাছে তুলে নেবে।
এ ভাই, তোর হাতে ধরেছি থাম না থাম না, তোর হাতে ধরেছি থাম, তোর হাতে ধরেছি থাম না থাম না, তোর হাতে ধরেছি থাম। ওরে সাপের মতো করে ফোঁস ফোঁস, কুমিরের মতো করে আপ।
এই মেম্বারের ঘর, এই মেম্বারের ঘর কেড়ে নেবো, থাকতে দেবো না বাপকে বাপ।
থাম, তোর হাতে ধরেছি থাম না থাম না, তোর হাতে ধরেছি থাম।
দাঁড়া, একটা ফোনটা মেরে নি, দাঁড়া।
মেম্বারের ঘর ভেঙে দেবে। কে ভাঙবে?
ও মা, মা তোমাকে কি বলি জানো?
কি?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
ও, তার মানে আমি দুধ কাটা দিয়ে সাপ সাপ ফুটছে। হ্যাঁ, গন্ডগোল বলে আমি।
হ্যাঁ,
20,000 টাকার কথা কে বলেছিল? আরে এ বলেছে 20,000 বেশি দে তো,
কাঁচা বাড়ি আমি থাকবো না তো,
প্রধান বলে এ নাম্বার দে তো,
থাকবো না।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
এ বলেছে 20,000 বেশি দে তো।
কাঁচা বাড়ি আমি থাকবো না তো।
প্রধান বলে এ নাম্বার দে তো।
বাড়িতে থাকবো না আর তোর চলে যাবো আমি ঘরে। নয় ছয় কারবার, নয় ছয় কারবার, বুঝলি না বুঝলি না।
তোর হাতে ধরেছি থাম না থাম না, তোর হাতে ধরেছি থাম, তোর হাতে ধরেছি থাম না থাম না, তোর হাতে ধরেছি থাম।
আমি কথা বলতেছি,
পুলিশে গায়ে যাবো, পুলিশে গায়ে যাবো।
তোমরা কি পুজো কাজ করতেছো? ঠিকই ধরে পিছনে পার গায়ে চেপে ধরবো সব।
ও মেয়েদের গায়ে হাত দেবে।
তাই কি বলি শোনো, কেন ঘর আমার ঢুকলো না তো?
সবাই মিলে এর বিচার দে তো,
বাবু, বিচারটা দেবে কি? ওর যদি ব্যাংকের বইয়ে প্রবলেম থাকে তা টাকাটা ঢুকবে কি করে?
ফালতু কথা বলুনি।
কি ফালতু?
আমার 17টা বই পাসবই আপডেট করে করে বই বাদ গেছে, আর ব্যাংকে কালকে গিয়েছি, গেটম্যান এত চিনে গেছে আমরা ঢুকতে দেয় না।
তাহলে তোমার গোড়ায় গন্ডগোল আছে, আধার কার্ড চেঞ্জ করো।
ঘর আমার ঢুকলো না তো,
সবাই মিলে এই বিচার দেব।
কাকে আমি দেব দোষ, দোষ নেব আমি এর প্রতিশোধ।
অয়ন লিখছে, অয়ন লিখছে, এটা মানুষের পায়ে ফেলে হবে
তোর হাতে ধরেছি থামনা কন্যা, তোর হাতে ধরেছি থামনা কন্যা, তোর হাতে।
বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও। অনেক তোমরা করেছো, অনেক বদনাম দিয়েছো, বেরিয়ে যাও।
থামো, তোমার একটা কথা বলি, মন দিয়ে তুমি শোনো। আজকে এই সমাজের বুকে তুমি ঘর দেবে বলে যে আমার কাছ থেকে টাকাটা নিয়েছো, তুমি কি এটা ভালো ব্যবহার করেছো? ঘরটা তোমার না প্রধানের? আমি কি বলি শোনো, এই ঘরটা এসছে সরকারের। এই প্রকৃতির মানুষটির জন্য সকলকে প্রত্যেকটা মানুষের ঘর নেওয়ার অধিকার আছে। কেন তোমরা ঘরের বিনিময়ে টাকা নেবে? এখানে তো লেখা নেই যে ঘরের বিনিময়ে তোমাকে টাকা দিতে হবে। তাহলে কেন এই সমাজের মানুষ টাকার বিনিময়ে সরকারের কাছ থেকে কেন ওরা এসব পাবে? তাই একটা কথা বলি শোনো, কি লাভ এই সমাজের বুকে মানুষের সঙ্গে মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলো। আজকে তুমি এই টাকার লোভে সেই মানুষটাকে তুমি অবহেলা করছো। আজকে একটা বৃদ্ধ বাবা মা যখন ঘরে বসে মরছে, তখন একটি ছেলে ভ্যান চালিয়ে সেসব বাবা মাকে দেখছে, সে তাকে ঘর যখন দাও না, তাকে মিথ্যা পরিচয় দিয়ে তাকে তোমার টাকাগুলো নিয়ে তোমরা আজকে খেয়ে খেয়ে এত বড় হচ্ছ। তুমি ভেবে দেখেছো যাদের আজকে দুতলা ঘর আছে, যাদের আজকে দুটো গাড়ি আছে, তাদেরকে দিচ্ছ তোমরা ঘর। আজকে যারা মাটির বাড়িতে আছে, প্লাস্টিকের ঘরে আছে, তাদেরকে মিথ্যে প্রতারণা দিয়ে তাদেরকে ঘর দিচ্ছ না। তোমাদের জন্য, মানুষের জন্য অনেক মানুষ আজকে না খেতে পেয়ে মারা গেছে। কি লাভ এই আজকে মানুষের মন থেকে যদি হিংসা রঙ থেকে দূরে সরিয়ে রাখো না, মানুষের মন ফুলের থেকেও সুন্দর হয়ে যায়। তাই বলছি, এই যতদিন আমরা এসেছি পৃথিবীতে ততদিন মানুষের পাশে দাঁড়াবো। আর আমরা তো কেউ তো কিছু নিয়ে আসিনি হাতে, তাই যাওয়ার সময়ও কেউ কিছু নিয়ে যাবো না। তাই হাতে জোরে একান্ত অনুরোধ, কোনো দরকার নেই এইসব ঝামেলার মধ্যে, যা যেটুকু প্রাপ্ত তাকে দিয়ে দিই। আর যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী।
আমি যে বড় ভুল করেছি, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমার উচিত হয়নি তোমাদের কাছ থেকে 20,000 টাকা নেওয়া। আমি একজন গ্রামের মেম্বার, সৎ পথে চলবো, সমস্ত মানুষকে দায়িত্ব নেব। তো সমস্ত মানুষের দায়িত্ব আমার মাথার উপর, এরকম কাজ করা উচিত হয়নি। তাই আমি হয়তো 20,000 টাকা তোমাদেরকে ফেরত দিতে আর পারবো না। তাই আমি যে ভুল করেছি তার তো কোনো ক্ষমা হয় না। তাই তোমাদের কাছে যদি একটা অনুরোধ করি, আমার রাখবে?
এখানে আবার অনুরোধ কি আছে বলো তাহলে শুনি।
আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, তাই এই যে আমার জায়গা জমি যত সম্পত্তি সবকিছু তোমাদের নামে লিখে দিতে চাই এবং আমার এই দুটো মেয়েকে আমি তোমাদের হাতে তুলে দিতে চাই।
আর আমার টাকা লাগবে না, এসো।
কি হয়েছে?
কানের ঘরে আর হাঁপানি দেবো না গো।
কেন? আমি তোর কি বলি শোন, আমার তো বয়স হচ্ছে, আমি আর বেশি দিন বাঁচবো না হয়তো। আমি ঠিক করেছি ওদের সাথে তোদের বিয়ে দেবো, ওরা যদি রাজি হয় ওদের সাথে তোদের আমি বিয়ে দিতে চাই রে।
তুই বিয়ে করে আয়, আমি বাড়ি চলে যাব।
আমি কি দুটো বিয়ে করবো? এই শরীরে পিল্লা আমি আর থাকবো?
তুই দুটো বের কর,
এই তুই একটা কথা বলি শোন ভাই, ওই একটা কথা বলি শোন, তুই নিয়ে না, বৌদি তো ভালো দেখতে,
তুই নে না।
বৌদি মানে মার সমান, তোমার পায়ে ধরেছি মা, চরণে শতকোটি প্রণাম। তুমি এক জায়গায় থেমে দরকার নেই, তুমি দাঁড়াও।
তুই এক কাজ করে ভাই, ওই পিছনের বাগান থেকে গোটা দিয়ে বাঁশ কেটে আন,
হ্যাঁ কেন
সাপোর্ট দেবো, সাপোর্ট দেবো।
বাবা নাই বুঝেছি, বাঁশ কেটে নাই সাপড় দে, আর তাহলে বাঁশের সঙ্গে ঘষের দোকান দিয়ে সীমানার বাড়ি না একবার জন্মে দে, ভালো লাগবে, ভালো লাগবে।
খুব ভালো লাগছে রে, খুব ভালো লাগছে রে
তুই কি ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব চাস?
ভাই, যা বলবে মেনে নিতে হবে। আমার তো ভয় লাগছে যে
ও বাবা, কোনো ভয় করো না, ওরা খুব ভালো মানুষ। আমার দুটো মেয়ে তো ছোট থেকে আমি দেখে আসছি, হয়তো এই বিরল রোগে আক্রান্ত। ছোটবেলায় আমি কত ডাক্তার কত বদ্যি দেখিয়েছি, কিন্তু ওদেরকে আমি কিছুতেই ঠিক করতে পারিনি। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা দুজন যদি ওকে জীবন সঙ্গী রূপে বেছে নাও, তাহলে তোমাদের কাছে আমি বড় ধন্য হব, ধন্য হব।
বলছিলাম, ওর পাটা যে ওরম ওই সাইডে অ্যাঙ্গেল হয়ে গেছে, ওটা রোলারের তলায় দিলে কোনো ভাবেই সোজা করা যাবে না।
কি কথা বলছো, এরকম ভাবে হয়
তুই এই রোলারে তালা দিলে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে তো। হ্যাঁ ও মা দাঁড়াও, তো একটা কথা বলি শোন দাদা, তুই বৌদি নিয়ে দাঁড়, আমি আমার ও নিয়ে গিয়ে ভিটে বাড়িতে জামা কাপড় কটা আনি, আর ঘরটা দেখে আনি, তুই দাঁড়া, আমি যাবার এক্ষুনি চলে আসবো।
তুই ভালো করে জানিস আমি প্রচুর স্পিডে হাঁটি।
হ্যাঁ বাবা বিশাল গতি দাদা, চেতনা।
হ্যাঁ, আমি ভেবেছিলাম বিশ্বের সবচেয়ে স্পিডে আমি হাঁটি, কিন্তু আমি ভুল বুঝলি ভাই, আমার আগে একজন আছে।
কেন মানে তুই বুঝতে পারিস তোর র্যাঙ্ক কত চলে। আচ্ছা হোক, মেনে নাও।
বলছি তুই থাক, আমরা দুজন টুকটুক করে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি।
হ্যাঁ
আমি ওই বাড়ি ফেরা যাবোই কোথায় বুঝলি?
হ্যাঁ জামাই ঘর জামাই টাকা চিন্তা নিচ্ছি নাকি?
তুই চিন্তা করিস, তোর চিনে করাটা দেবো একবার।
এ বাবা তুই কি করবি কর, যা।
কেন?
কি করবি কর, যা।
আমি বলি কি শোন, তোরা না দুজনে ওদেরকে মানিয়ে নে, ঠিক আছে?
বলো,
আর আমার তো প্রচুর কাজ, এখনই ভিডিও যেতে হবে, তারপরে এই বিয়ের প্রচুর আয়োজন আছে, সেগুলো করতে হবে, তাই আমি এখন ভিডিও যাচ্ছি, তোরা কিন্তু সাবধানে থাকিস।
ঠিক আছে মা।
ও আর মেয়ে 2-4 দিন গেলে মেয়েটা নিয়েছি, 2-4 দিন গেলে মেয়েটা নিয়ে
চলো, তুমি আগে চলো।
হাঁটি হাঁটি পা পা বৌদি
চলো।
দেখতে চল, রাস্তায় কটা কুকুর বাচ্চা আছে, কারোটা পাথর উনি, ওরা কচি কচি বাচ্চা।
বৌদি হয়।
কি নির্লজ্জ মেয়ে সবাই দেখো, একা ডেকেছি তারা এসে হেলান দিচ্ছে। বলছিলাম আমাকে তোমার পছন্দ হয়েছে? চুপ, আমি প্রশ্ন করবো, আমি উত্তর দেবো, মুখ খুলবি না একদম। বলছিলাম তোমার কোনো অসুবিধা হবে না তো? একটা কথা বলি, আমি নিজে নিজে ভুল করছি, তুমি চুপচাপ থাকো, আর তোমার কিছু বলতে হবে না, ঠিক আছে? তুমি চুপচাপ থাকো। ছোট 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 আঙুলটা ছোট ধরো, হ্যাঁ যেন নড়ে না, থুতু ফেলা তাড়াতাড়ি ঢেকে খেয়ে নেবে। আমি বলি শোনো, তোমরা বিকলাঙ্গ, তোমার দিদি, তুমি এই অবস্থা, তাই একটা কথা তোমাকে বলছি, মন দিয়ে শোনো। সমাজে তো অনেক মেয়ে আছে যে বিকলাঙ্গ, তাদেরও তো ইচ্ছা হয় যে ঘর সংসার আমরাও করি, কিন্তু সমাজে কি এখন যেসব ছেলেরা আছে তারা কি করে, আমি ভালো দেখতে মেয়ে নেবো, ফর্সা দেখতে মেয়ে নেবো, ভালো স্টাইলিশ নেবো। তাহলে বিকলাঙ্গরা কি মা দুর্গার সঙ্গে ভেসে দেবো? তোমাদের জন্য আর আছে, ঘর বাড়ি নেই, থাকতে পারি না ভালো করে, আজ কোনো অসুবিধা নেই। তোমাকে যখন কথা দিয়েছি তোমার মাকে, তোমাকে যখন কথা দিচ্ছি, তোমাকে আমি ঠিক আমার স্ত্রীর স্বীকৃতি দেবো। তাই একটা কথা বলি তোমাকে, চিন্তার কারণে তোমার মায়ের যে ঘর বাড়ি জায়গা জমি দেবে বলছে, আমি থাকবো না, আমি নিজে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়িয়ে আমি নিজের ঘর করে তারপর তোমাকে তোমার বাড়িতে নিয়ে যাবো, তারপর তোমার দাদার বৌদিকে বিয়ে দিয়ে দেবো। তা আমি তোমাকে কি বলি জানো? চাহু তুঝে थोड़ी सारी कसम तोड़ दी सारी दुनिया तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए चाहूं
रात दिन जीना नहीं तेरे बिन। तोड़ू सारी रस्में, छोड़ू सारी कसमें, तोड़ दूं सारी दुनिया।
तेरे लिए, तेरे लिए, तेरे लिए। साथी तेरी मफा मेरी निंदिया में, सपना छुपा तेरा मेरी निंदिया में। साथी मेरी मफा तेरी निंदिया में, सपना छुपा मेरा तेरी बिंदिया में। एक सोच।